চলে আসলাম আমাদের শাকিল সোহান মৎস্য আড়তে। দেখতে পাচ্ছেন এটা আমাদের আড়ত। আর আপনাদের আমরা আজকে দেখাবো আমাদের আড়তে কি কি মাছ আছে। আর আমাদের আড়তটি কিন্তু এই যে দৌলতদিয়া বাইপাস সড়কের দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাটের অবস্থিত, বাইপাস ঘাটের মাথায় পাঁচ নং ফেরিঘাটের সাথে আমাদের আড়ত, একদম পদ্মা নদী পার ঘেঁষে। আর আমরা দেখাবো আপনাদের কাছে আমাদের আড়তে কি কি মাছ আছে আজকে। আগে প্রথমে আমরা দেখাচ্ছি পদ্মা নদীর একটা গোল্ডেন কালার কাতলা মাছ, খুব সুস্বাদু এই মাছগুলো, একদম ফ্রেশ নদীর তাজা মাছ দেখতে পাচ্ছেন। চোখগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো একদম নদীর টাটকা তাজা মাছ। আর সাথে কিন্তু আছে পদ্মা নদীর বিশাল সাইজের একটা বাঘাইর মাছ, বিশাল সাইজের একটা বাঘাইর মাছ। মাছগুলো প্রয়োজন পড়লে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনাদের আমরা দেখাবো পদ্মা নদীর বিশাল আকারের একটা কিন্তু গোল্ডেন কালার রুই মাছ আছে। একবার দেখতে পাচ্ছেন চোখ কাজের গুলির মতন, একদম টেস্টি এবং সুস্বাদু মাছ রুই মাছ, বিশাল আকারের সুস্বাদু রুই মাছ, খুব টেস্টি মাছ। আর আর ইলিশ দুটি ইলিশ হাতে কর। আর আমাদের কাছে কিন্তু পদ্মা নদীর বেশ কিছু ইলিশ মাছ আছে, দেখতেই পাচ্ছেন। ওরে বাবা, খুব টেস্টি ইলিশ। হ্যাঁ, ইলিশ এগুলো কি একদম পদ্মার, পদ্মার তাজা ইলিশ।
হ্যাঁ, পদ্মার একদম একদম তাজা ইলিশ,
হ্যাঁ, খুব টেস্টি ইলিশ। হ্যাঁ, আর ইলিশের
সুস্বাদু। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ধরনের মাছ আছে আমাদের কাছে। আছে একটা কাতলা, আর আছে একটা বাগাই, আর আছে
একবারে পদ্মা নদীর ইলিশ, উফ খুব টেস্ট মাছ এগুলা। প্রচুর পরিমাণের ইলিশ আছে আমাদের কাছে, আর ছোট মাছও আছে অনেক প্রকার। সো মাছগুলো লাগলে কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের শাকিল সোহান মৎস্য আড়তে। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটা সম্মানিত কাস্টমার, তারা সরাসরি আমাদের আড়তে আসছে মাছ কেনার জন্য, তারা এই গাড়ি নিয়ে চলে আসলো।
বাইক না সেটি করে দিয়ে ফ্যান চালাতে।
খুব টেস্টি টেস্টি মাছ, উফ প্রচুর পরিমাণে মাছগুলো প্রয়োজন পড়লে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
কারেন্ট কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে।
ভিতরে আসেন, ভিতরে আসেন। ফ্যান ফ্যান চালা, ফ্যান চালাতে। আদি কর। বিসমিল্লাহ।
এই যে শাহজাহান কাকাও চলে আসছে, শাহজাহান কাকাও চলে আসছে কিন্তু শাকিল সোহান মৎস্য আড়তের ওনার।
যাওয়া দে, যাওয়া দেরি আছে।
ভাই এক মিনিট, এক মিনিট ভাই, একটু।
চাপা চাপা চাপা।
না
কনি কথা নেই, এটা করে
না না না, ওইটা একজনের মনে করেন।
না, ওটা একখানে করে একটার মধ্যে নিয়ে যাবো সব প্যাকেট করে।
দাঁড়ান না, অস্থির হয়েছে এই যেটা, এই যেটা
বস চলে আইছে।
মানে উল্টা পাল্টা খাওয়াইছে। এখন একটা বরফ দেন, সেটাই।
আমার।